আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে পিকনিক করার জন্য কোয়েল পাখিগুলোকে ভালো করে ওয়াশ করছি এবং পানি দিয়ে ভালো করে ধোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এদিকে ভাতিজারা দেখতেই পাচ্ছিলেন যে খেলাধুলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর ভাবি এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে, ভিতর দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর ইবাদত এদিক দিয়ে পেঁয়াজ ছুলছে, ওই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে ভাতিজারা খেলাধুলা করছে। তো পেঁয়াজ কাটতে কাটতে আমি আপনাদেরকে কিছু কোয়েল পাখি নিয়ে নিয়ে দেখালাম, টেবিলের উপরে রাখলাম। তো এদিকে ডিমগুলোকে পলিথিনের ভিতরে রেখে দিয়ে ভাবি বললো যে না, এটাকে এই ভাতের ভিতরে রেখে দাও, তো এটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি মজা দুষ্টামি করার জন্য কোয়েল পাখিগুলোকে নেওয়ার জন্য আমি এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে টিভি একটা অন করে কোয়েল পাখিকে একটু নাচালাম, যে একটু মজা দুষ্টামি করলাম, ওইটা আপনারা ইগনোর করেন। তো এদিকে পোলাও রান্না শুরু হয়ে গেল আর ডিম ছোলা শুরু হয়ে গেল। ভাবি এদিকে ডিম ছোলার কাজ শুরু করে দিল। তো আমি বললাম একটু আস্তে আস্তে ছুলেন, না হলে চলটা উঠে যাবে, উপর দিয়ে স্কিন নষ্ট হয়ে যাবে ডিমের। তো বললো যে আমার অভিজ্ঞতা আছে, তুমি ভিডিও করতে থাকো, দেখো একটাও কিছু হবে না। তো আসলেই তো গাইস কিছুই হয় নাই, আপনাদেরকে একটু পরেই দেখাবো। তো এদিকে পোলাও রান্না উঠিয়ে দিল, তো নাড়াচাড়া করছিলাম আমি নিজেই। তো এদিকে ভাবি বললো যে আমার কাছে দাও, এই আশেপাশ দিয়ে লেগে গেছে। তো এদিকে ঢাকনা মাজতে মাজতে দেখতেই পাচ্ছেন যে পানি একটু দিয়েও ভালো করে ঘষে ঘষে ধোয়া হলো, কারণ একটু পরে এটাকে ঢেকে দেওয়া হবে ওই পোলাওর যে পাতিলটা ছিল ওইটার উপরে। তো দেখেন এই যে কিভাবে ঢাকা হলো। তো ঢাকতে ঢাকতে একটু ভালো করে এদিকে দেখতেই পাচ্ছেন আপনাদের সেই ডিমের ভিতরে একটু ফুটো করে দিল, কারণ মশলাগুলোকে ভালো করে ঢোকার জন্য। তো পোলাওগুলো একটু ভালো করে ভাপ উঠে গেল। তো নাড়তে নাড়তে ভাইয়া এদিকে বাজার নিয়ে চলে আসলো, একটা কেকও নিয়ে আসছে। তো ভাবি ওইটাকে রিসিভ করলো, ভালো করে ধরে ধরে নিয়ে গেল মেসিংয়ের দিকে। তো কেকটা এই পাশে রেখে দিল। তো এদিকে দেখতেই পাচ্ছেন যে পোলাও রান্না হয়ে গেল। তো এখন কি রান্না করে আপনাদেরকে দেখাবো যে এখন মুরগির গোস্ত রান্না হবে। মুরগির গোশত, দেশি মুরগির গোশত, ওই যে খামার ছিল ওই খামার থেকে জব করার সেই মুরগির গোশত, আপনারা ভাববেন না এটা বাজার থেকে আনা হয়েছে। খামারের মুরগির গোশত আমরা খাই মাঝে মাঝেই, তো আর একদিন আপনাদেরকে দেখাবো। তো এদিকে পেঁয়াজগুলো উঠিয়ে দেওয়া হলো মুরগির গোশতগুলো রান্না করার জন্য। আর এদিকে কোয়েল পাখিগুলো মশলাপাতি দিয়ে মাখানো হয়েছে, সেগুলোকে দেখালাম। তো এখন কি করা যায় দেখেন, ভালো আমি খালি নাড়ছে আর চাটছে, কত কেমন দেখা যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর মশলাপাতিগুলো দিয়ে দিল, মশলাপাতি কি দেয়া দিল আপনারা দেখে বুঝে নেন, আর না দেখলে কিছু করার নেই, আমরা বলবো না যেটা কি দিল।
আর এটা তো আপনারা সবাই জানেন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া পাতার গুঁড়া দিয়ে দিল। আমি আপনাদেরকে বলেই দিলাম সিক্রেটটা। তাও এখন মুরগির গোশগুলো দিয়ে দিল এর ভিতরে। তো আমি একটু নাড়তে গেলাম, দেখলাম যে আমি পারলাম না, তো আরেকটু চেষ্টা করছি যে আমি পারবো পারবো বলে। তো এদিকে ভাবি এসে দেখতেই পাচ্ছেন যে নাড়লো, উনি কত সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়ার জন্য প্রস্তুতি নিয়ে নাড়তেই থাকলো। তো নাড়তে নাড়তে এগুলো কিছুটা হয়ে গেল। আর এদিকে ছোট ছোট যে আলুগুলো আছে এটাকে দিয়ে দিল। আর এদিকে দেখেন গরম তেলের ভিতর ডিমগুলোকে ভালো করে দিয়ে নাড়ছে তাড়ছে, উল্টিয়ে পাল্টিয়ে নাড়ার পর দেখলাম ডিমগুলোর কালার আস্তে আস্তে হলুদের মতো হয়ে গেল। হলুদ হালকা হালকা ভাজার জন্য প্রস্তুতি নিল, কারণ ডিমের কোরমা করবে। তো এদিকে গরম তেলের ভিতর কোয়েল পাখিগুলোকে দিয়ে দিল আস্ত দেওয়ার জন্য। কোয়েল পাখি ভালো ভালো করে ভাজা, উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হচ্ছে, কড়কড়া করে ভাজার পরে দেখেন এদিকে কোয়েল পাখি ভাজা হয়ে গেছে। কোয়েল পাখি ভাজার পরে একটা সুন্দর প্লেট এনে এটাকে উঠিয়ে নিচ্ছে। আর বাকি যে কোয়েল পাখিগুলো ছিল সেগুলোকেও ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিল গরম চুলার ভেতরে। তো এদিকে কোয়েল পাখিগুলো আবারও ভাজা হচ্ছে। কোয়েল পাখিগুলোকে ছোট্ট একটা মুরগির মতো লাগছে আস্ত। যারা যারা কোয়েল পাখিগুলো খেতে চান আমাদের এখানে চলে আসবেন, আমরা আপনাদেরকে খাওয়াবো। তো এখন দেখতে পাচ্ছেন যে মশলাগুলো ভালো করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে রেডি করা হচ্ছে কোয়েল পাখির কোরমা করার জন্য। কোয়েল পাখির গোশ গাইস মুরগির গোশের চেয়ে অনেক বেশি টেস্ট হয়। আপনারা যারা যারা খাননি তারা তারা বাজার থেকে কিনে নিয়ে খাবেন, দেখবেন যে কত টেস্ট হয়। এদিকে টক দই দিয়ে মশলাগুলোকে ভালো করে নাড়িয়ে চেড়ে ভালো করে মাখানো হচ্ছে। কোয়েল পাখি একটা কোরমা হবে। তো ফার্স্টে ডিমের কোরমার জন্য ডিমগুলোকে দেওয়া হচ্ছে এই মশলাপাতির ভিতরে। তো ঢেকে দেওয়ার পরে ডিমের কোরমা রেডি হয়ে গেল। এটাকে উঠিয়ে ভালো করে পরিবেশন করার জন্য করা। গাইজ, যারা যারা আমাদের ফেসবুক পেজ ইনশাল্লাহ এগ্রোকে ফলো করেননি তারা তারা ফেসবুক পেজ ইনশাল্লাহ এগ্রোকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ এগ্রোকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এই দেখেন ডিমের কোরমা রেডি হয়ে গেল, আমি আপনাদেরকে দেখাইলাম। আর কোয়েল পাখির কোরমা রেডি হচ্ছে। তো আজকে বছরের শেষ দিন ছিল, তাই আমরা একটা কেক নিয়ে আসলাম, একটু মজা করলাম, সো ইগনোর that. তো এখানে দেখেন খাবারগুলোকে রেডি করা হয়ে গেছে। তো কেক নিয়ে সব কিছু রেডি করলাম। আর ওই সাইডে দেখেন কেকের নাম একটা ছিল, কারণ এমনি আমরা একটু দুষ্টামি করলাম। তো মোমবাতিগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ভাতিজারা ফু দিচ্ছে, ওদের জন্য এই কেকটাকে আনা হয়েছে। তো ভাইয়া ওই সাইডে বসে ফু দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার জন্য প্রস্তুতি নিয়ে এখন বসে গেলাম আমরা সবাই। ওই যে আমি আছি।
তো ভাবি সবাইকে প্লেটে প্লেটে বেড়ে বেড়ে দিচ্ছে। তো আমরা এখন খেতে খেতে আপনাদেরকে দেখাবো, আমি দেখেন অনেক টেস্ট হয়েছে। তো আপনারা যারা যারা আমাদের এই খাবার খেতে চান আমাদের সাথে আসতে পারেন আমাদের বাড়িতে। তো আমাদেরকে কমেন্ট করবেন, তো আমরা বলে দেবো কীভাবে কি আসবেন। তো আপনারা এসে আমাদের সাথে এভাবে মজা করে যাবেন, আপনাদের দাওয়াত রইল। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ এগ্রো।